ও মামা, ভাত তো হয়ে গেছে, এবার তার সাথে খাওয়ার জন্য কি তরকারি করব?
ও ভাত রান্না হয়ে গেছে? এক কাজ করো, একটা বাটি নিয়ে ঘন্টুদের বাড়ি যাও। ঘন্টুর বাবাকে দেখেছি আজকে দেশি মুরগি কিনে এনেছে। একটা অবধি বসে গল্প করো, ঠিক ঘন্টুর মা একটা বাটি করে ও মাংস দিয়ে দেবে, তারপর আমরা খাবো খানে, আর তরকারি টরকারি করতে হবে না।
কি কিপটে! না, আমি আজ আর ঘন্টুদের বাড়ি যেতে পারবো না। ওই একটা অবধি বসে থাকবো, ওদের বাড়ি তরকারি আনবো, তারপর খাবো। আপনি যান, যদি আপনার ইচ্ছে থাকে লোকের বাড়ির তরকারি রোজ রোজ চেয়ে এনে খাওয়ার, আমি যেতে পারবো না।
ও তুমি যেতে পারবে না? তাহলে ঠিক আছে, বাটিটা আমাকে দাও, আমি যাচ্ছি ঘন্টুর বাড়ি, আমি মাংস এনে খেয়ে নেবো। আর তুমি যখন যেতে পারবো না বলছো, তাহলে যাও ভাতের মধ্যে জল ঢেলে লেবু চটকিয়ে খেয়ে নাও, যাও, আমি ঠিক মাংস এনে খেয়ে নেবো। এবার এসছে ঠিক পথ,
এই বুড়িটা আমাকে না খাইয়ে খাইয়ে কোনদিন মেরেই ফেলবে। আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, নিয়ে আসছি।
এবার এসছে ঠিক পথে। যাবে না, বেশি বড় লোকই চাল।